সুলতান আব্দুস সামাদ জামেক মসজিদ মালয়েশিয়ার অন্যতম প্রাচীন ও বিখ্যাত মসজিদ। স্থানীয়দের কাছে এটি মসজিদে জামেক বা জামে মসজিদ নামেই পরিচিত। রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত মসজিদটি ক্লাং ও গুম্বাক নদীর মোহনায় অবস্থিত। যদিও বর্তমানে বোঝা যায় না এখানে এক সময় নদী ছিল। আধুনিক নির্মাণশৈলী ও নান্দনিক শৈল্পিকতায় সারাটা মসজিদ কমপ্লেক্সে অন্যরকম আবহ কাজ করে। এটি 1907 সালে ইসলামী মুঘল স্থাপত্য রীতি ও মালয়েশিয়ার ঐতিহ্য সন্নিবেশে এটি তৈরি করা হয় এবং 1909 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। তবে 1965 সালে মালয়েশিয়ার জাতীয় মসজিদ নির্মাণের আগে এটি কুয়ালালামপুরের প্রধান মসজিদ ছিল। মসজিদের সামনের দিকে দুটি মিনার ও মূল ভবনে তিনটি গম্বুজ রয়েছে। মাঝের গম্বুজটি 70 ফুট এবং মিনার দুইটি 88 ফুট উচ্চতা নিয়ে দাঁড়িয়ে আছে। মিনার দুটিতেও রয়েছে ছাতাকৃতির গম্বুজ। বর্তমানে মুসল্লিদের সংকুলান না হওয়ায় মূল মসজিদের দুই পাশে দুটি ভবন নির্মাণ করা হয়েছে। এছাড়াও মূল ফটকের সামনের অংশে ছাতাকৃতির কয়েকটি দর্শনীয় স্থাপনা তৈরি করা হয়েছে। এককালে নদী দুটিকে আধুনিক লেক বানিয়ে রং বেরঙের বাতি লাগিয়ে আলোকসজ্জা করা হয়েছে। বিভিন্ন দেশ থেকে আগত দর্শনার্থীদের আকর্ষণ করতে মসজিদের মূল অংশ ঠিক রেখে চারপাশে আধুনিক ডিজাইন আর দামি পাথর দিয়ে নান্দনিক ও দৃষ্টিনন্দন করে তোলা হয়েছে। তার সঙ্গে তৈরি করা হয়েছে চমৎকার একটি ব্রিজ, যা মসজিদের পশ্চিম পাশের মারদাকা মাঠের সঙ্গে যুক্ত করা হয়েছে। সুলতান আব্দুল সামাদ জামেক মসজিদ, অবস্থান কুয়ালালামপুর, মালয়েশিয়া। নির্মাণ 1907 থেকে 1909। স্থাপত্যশৈলী ইসলামী ও মুঘল স্থাপত্যরীতির আদলে। মুসল্লি ধারণ ক্ষমতা 3000, গম্বুজ 3টি, মিনার 2টি। কুয়ালালামপুর ইসলামিক কাউন্সিল বর্তমানে মসজিদটি পরিচালনা করছে। মসজিদটি দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।